রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
আচ্ছা, তোমার বিয়ের কোনো প্ল্যান নেই?
না, আপাতত তো বিয়ের কোনো প্ল্যান নেই, কিন্তু যদি কখনো বিয়ের প্ল্যান করি তাহলে ফার্স্ট ইনভিটেশন কার্ডটা আপনাকেই পাঠাবো। হুম, আমি আসছি, প্লিজ আমার জন্য আপনাদেরকে বদর হতে হবে না।
আরে সে কি, আমি তো বললাম আমি আপনাকে পৌঁছে দেব।
আমিও তো তোমাকে বললাম thanks.
আরে না পৌঁছে দিয়ে তো কোনো লাভ হচ্ছে না, আমাদের দুজনেরই তো আলাদা, আমরা তো এক গাড়িতে যেতে পারবো না।
এবার সেটা না আপনাদের ব্যাপার, প্লিজ আমাকে বাড়িতে পৌঁছে দেওয়া নিয়ে আপনারা এতটা ভাববেন না।
কিন্তু পৌঁছে তো দিচ্ছিল আরণ্যক, আর আমি তো তোমাকে অফার করছি যে তুমি আমার গাড়িতে আসতেই পারো। আর দেখো আরণ্যকের শরীরটা খারাপ, ও বরং বাড়ি যাক।
দেখুন, সবাই খুব চেয়েও না সবার সঙ্গে কিন্তু ট্রাভেল করা যায় না। আর একটা কথা, আমি কিন্তু এই কথাটা সবসময় মনে রাখি, আপনি আমার কম্পিটিটর, হুম, আর সেটা আপনারও মনে রাখা উচিত। বাই the way, আসছি, আমি কাউকে বদর করতে চাই না। Thanks.
Nayantara.
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।